এই জলপাইগুলো হয়েছে,
দেখছো তো ওই পাশের কাছে কি সুন্দর হয়েছে। দাদা ভাই, দিদি ভাই, অনেক দিন তো তারপর বাজারে যায় না, আজকে বাজারে গেছে, আজকে মনের মতন বাজার করে নিয়ে এসে। এই দেখো, এই দেখো, এই যে, এই দেখো পাখাল, কি সুন্দর সুন্দর পাখাল, আর কি সুন্দর সুন্দর ট্যাংরা, দেখছো কি সুন্দর। এই যে হ্যাঁ, ডিম ভর্তি হয়ে গেছে সব ট্যাংরা।
ডিম ভর্তি ট্যাংরা। এইটা কি, এইটা হচ্ছে কাজলি ট্যাংরা না?
হ্যাঁ, এইটা কাজলি ট্যাংরা না,
আর এটা গিঠে ট্যাংরা,
না, গিটে ট্যাংরা এইগুলাকে বলে না, এইটা হচ্ছে কাজলি ট্যাংরা।
এই সাদাগুলো, এইটা কাজলি ট্যাংরা। ও তাহলে দেখা দুটো দুই হাতে নিয়ে।
না না, এই যে এর বলে আমের সর ট্যাংরা, এই যে সাদা আমের সর ট্যাংরা বলে।
আমের শহর।
হ্যাঁ, আর এই যে হলো গিটে ট্যাংরা, এই দেখো।
গিটে ট্যাংরার এই সাইজ মানে সাংঘাতিক সাইজ।
হ্যাঁ, এই দেখো যে মাছ ডিম ভর্তি।
তাহলে সেই কাজলি ট্যাংরা কোনটাকে বলে?
ওরা ওইগুলারে বলে কাজলি ট্যাংরা। এটা তোমার ঠাকুমার নাম।
এই দেখো, এই দেখো পাখাল মাছও খুব সুন্দর।
ও আমেশ্বর ট্যাংরা এটা। ও তাহলে এইটাকে বলা হয় কাজলি ট্যাংরা, আর এটা হচ্ছে গিটে ট্যাংরা। ঠাকুমা আবার এটা আর একটা নাম দিয়েছে, মানে আগের থেকে হয়তো বলে আমেশ্বর ট্যাংরা,
আমরা তাকে বাংলাদেশে আমেশ্বরী বলতাম
এটা আমেশ্বর ট্যাংরা। এই দেখুন, এইগুলোর পেটে মনে হয় ডিম নাই, আর এইগুলোর পেটে দেখুন ডিমে ভর্তি পুরো, একদম পেট মনে হচ্ছে ফেটে বেরিয়ে যাবে, তুলতুল করছে।
না। এই তো,
আর এই দেখুন, বাপরে, দাঁড়া তুলি মাছটাকে, তুমি পারবে না তুলতে।
এই দেখো কাতল মাছ কত সুন্দর। হ্যাঁ, কাতলা মাছটা দেখো,
কত ওজন বাবা মাছটার?
3.5 কিলো।
বাবারে, পেটটা দেখুন কাতল মাছের, পেটিটা একদম সাংঘাতিক এনেছে না,
বাবা ডিম হয় নাই। এই দেখো নদীর, অজয় নদীর কাতলা।
হেব্বি সুন্দর মাছটা, নদীর মাছ।
এই মাছ খেতে খুব ভালো লাগবে।
আজকে মাছটা কেটে কুটে শুধু পেটিটা রান্না করা হবে। তো এই মাছটা তো ঠাকুমাও কাটতে পারবে না, আমি তো পারবোই না, ওই জন্য বাবা আজকে মাছটা কেটে দেবে। আর বাবা আজকে অনেকদিন পর মাছ কাটবে, বাড়ি এসে আজকে প্রথমবার মাছ কাটবে।
আমার মাছ কাটা মানুষ বাড়িতে নিয়েছে।
আমি হাঁপিয়ে আছি।
ওই পাতাতে দাও মা।
ওই কাতলা মাছ দিয়ে আর গাছে ঝিঙ্গে আছে, ওই ঝিঙ্গে দিয়ে তাই রান্না করব। আর এই যে যে ট্যাংরা মাছ আর পাখাল মাছ, এই মাছ আর তোমাকে রান্না দেখাবো না নি, এই মাছ আমার বৌমা ঘরে রান্না করবে না।
দারুণ তেল হবে মাছটাতে, আঁশগুলোও চিকচিক করছে একবারে, মনে হচ্ছে তেল ভেসে আছে মাছটাতে।
আর সত্যি খুব নাই মাছটা, ইয়ে না দামোদরের
অজয়ের মাছ দাদা,
এই তো হয়ে গেল। বাপরে
একবারে টাটকা মাছ।
বাপরে, রক্তর কালার তো।
টাটকা না, ওরা একদম ওই থুতনির গোড়ার থেকে নিয়ে নেয়।
হ্যাঁ, মাছ দেখে মন ভরে যাবে না দিদি?
আরে কালার হেভি। হ্যাঁ হ্যাঁ, হেভি কালার।
সুন্দর কালার।
রাতে কি ভোরের দিকে বেঁধেছে মনে হয়।
হ্যাঁ, ভোরের দিকে জাল পেতেছে, জালে বেঁধেছে মনে হয়। এই মাছ খেতে খুব ভালো লাগে।
ডিম হয় না, ডিম হলেই মাছের স্বাদ চলে যায়।
ডিম হয়নি।
কুড়ি আসছে ডিমের ইয়ে ডিম।
হ্যাঁ, এই যে কড়ি আইছে, ভালো হবে না মাছটা।
এই মাছ
এই যে ডিমের কড়ি আইছে।
এই মাছটা স্বাদ হবে খেতে।
হ্যাঁ
এইটা সুন্দর হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে নিয়ে এলো ভয় বেশি।
দারুণ পিস হয়েছে, সুন্দর পিস হয়েছে।
হ্যাঁ, ওইরকম পিস করতে হবে।
হ্যাঁ, পিসটা ওইরকমই পিস করলে আবার তেলে দিলেই ফুলে যাবে পিসটা।
হুম, হ্যাঁ, কাতলা মাছ তেলে দিলে ফোলে তো।
আর কদিন গেলেই ডিম হয়ে যেত পেটের মধ্যে।
হ্যাঁ, ডিম হয়ে যেত।
না, টাটকা ঝিঙে দিয়ে খুব ভালো লাগে দাদা।
যে টেঙে ভালো লাগে, খারাপ লাগে না।
আর শুধু মাছ করলে মশলা।
রসা করলে মাছ তরকারিটা দেখতে ভালো লাগে।
হুম,
এইটা কাটিয়ে দিয়ে দেন, এত ফুটছে।
ওরা কাটে না।
না আমি বাড়িতেই বেশি দেখতাম কি করে কাটছে না।
তাও তো মাথাটা কাটতে পারলো না ঠিক মতো।
না, মাথাটা কাটতে পারিনি।
বটিটা সাইজ ছোট হয়ে গেছে।
কত সুন্দর পিস হয়েছে। এই তো কত সুন্দর পিস।
ফাঁকাতে বালি ঢুকে গেছে।
প্রচুর নারকেল।
না, তোমরা এগুলো ধুয়ে নিয়ে এসো, মাথাটা আমি কেটে নিয়ে যাচ্ছি।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো কত গাছে মাছ হয়েছে, কত কাতলা মাছ হয়েছে দেখো। আমি এইগুলো দিয়ে নিয়ে এসে আমার তারপর মাথাটা কাটিয়ে নিয়ে এসো। মেলা মাছ হয়েছে।
এই আরো এক পিস বেরোবে ঘাটের থেকে।
হ্যাঁ, এত মাছ রানবো না, খালি পেটির খালি
এত মাছ রান্না করে খাওয়া যায় নাকি?
না, পেটি পেটি কটা রেখে দেবেন, কটা পেটি ভাইয়ের জন্য রেখে দেবেন।
পেটির মাছ রান্না। হ্যাঁ।
ঠাকুমা মাছ টাছ ধুয়ে রেখে গেল পান খেতে, আর আমি এই ফাঁকে ঝিঙেটা তুলে ফেলি, তাহলে তাড়াতাড়ি কাটাকুটি হয়ে যাবে, রান্না হয়ে যাবে। এই দেখুন, এই দেখুন, ওই পাশে ঝিঙে হয়েছিল আমাদের, কি সুন্দর তুলে ফেলেছে। এই দেখুন, এই পাশে আবার ঝিঙে হয়েছে। ঝিঙে তো হাত দিয়ে ছেঁড়াই মুশকিল, একটা কিছু নিয়ে আসলে ভালো হতো। কচি একদম ঝিঙেগুলো। ওই যে ওইদিকে দুটো আছে, তিনটে আছে, কিন্তু একটা একটু ছোট। এই দেখুন, এটা এখানে ছোট, এটা ছিঁড়বো না, থাক। এই যে আরো আসছে, এই দেখো, এই দেখুন কত ছোট একটা, এটা বড় হবে। ওই পাশে আছে নাকি কে জানে। এই দিনটা নিয়ে যাই আগে। এই গন্ধটা আমার একটুও ভালো লাগে না। এই দেখুন, তিনটেই এক সাইজের একদম কচি কচি।
মাছ তো কাটিয়ে দিয়ে নিয়ে আসি, তাহলে উনুনটা জ্বালাইয়ে আগে শুকনো খোলায় করে মশলা ভেজে নেব।
আর আলু একটা।
একটা ছোট বড় আলু আনবো, ছোট মানে কি এরকম সাইজের।
জিরে আর এই ধনে কাটা একটু ভেজে নেব।
ঝিঙের তরকারিতে একটু আলু না দিলে ভালো লাগে না।
লবণ, হলুদ, কি সুন্দর মাছ,
এই দেখুন, এটা হচ্ছে আমাদের গাছের ঝিঙে, এক্ষুনি যেটা তুলে আনলাম। আর এটা হচ্ছে বাড়িতে ছিল, বাজার থেকে এনেছে। তো দুটোর কালার দেখুন একবার, একটা হচ্ছে হলুদ হলুদ টাইপের, একটা হচ্ছে যেরকম পুরো একদম সবুজ। সারটা দেয় ওই জন্য। আর আমাদের তো বিনা সারেরই ঝিঙেটা। কেটে দেখি কোনটা কিরকম হয়। আর খেতে তো বেশি এই বাড়ির ঝিঙেটাই বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। বাজারেরটা কিরকম মানে কষ কষ ভাব হয় একটু।
কষ কষ ভাব,
যেটা বাজার থেকে এনেছে সেই ঝিঙেটা কাটছি। এবার এই বাড়িরটা কাটবো। এই দেখুন, এটা কেমন হলুদ হলুদ দেখুন, এটা দেখুন কেমন সাদা সাদা।
একেবারে টাটকা মাছ, একটু কোন খসে নেই।
এই দেখো আমাদের বেলুন নিয়ে আসছি।
ওরে বাবারে,
বলো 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 কাকাই বলো,
কাই কি রে এটা?
বলো কত বড় বেলুন। নাও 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 নাও, কত বড় বেলুন।
মাছ ভাজা তেলের মধ্যে আলু কয়খান ভাজিয়ে নেবো। আলু ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। আজকে ঝিঙ্গে আর ভাজলাম না, আজকে কাঁচা ঝিঙ্গে জলের পর দিয়েই রান্না করব।
এই ফাঁকে আমি ভাজা জিরে ধনাটা বেটে নিই।
এইবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর এক চামচ হলুদ দেবো, আর কটা কাঁচা লঙ্কা। আলু গলে গেছে, আমি ঝিঙ্গে দিয়ে দেবো। ঝিঙ্গেও গলে গেছে, আমি মাছ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে সোমবারা দেবো।
ও তুমি আজকে দু সোমবারে রান্না করতেছো? ও আমি তো ভাবলাম মাছের ঝোল হয়ে গেছে মনে হয়, দেখছি আবার সোমবার দেবে।
হ্যাঁ, ঝিঙ্গে জলের পর দিলাম না। হ্যাঁ, তেলের পর দিয়ে দেবো জিরে। মাছের ঝোল রান্না হয়ে গেছে। এখানে এই যে ভাজা জিরে ধনের গুঁড়ি এই দিয়ে নামাই দেবো।
আর দিন না দিদি, ওটা দিয়ে আর খাবো।
এটা কি মাছের তেল নাকি?
হ্যাঁ,
থাকে না তো।
এটা আপনি যতটাই খান কোনো চিন্তার কারণ নেই।
হ্যাঁ,
কাঁচা লঙ্কার রান্না,
হুম,
আর মশলাপাতি থাকে না।
বেশি মশলার তরকারি ভালোও লাগে না।
না, যত টাটকা মাছ হবে তত মশলা কম দিয়ে রান্না করতে হবে।
হুম,
টাটকা মাছের মশলা কম দিয়ে রান্না করলে ভালো লাগে দেখতে, খেতেও ভালো লাগে।
দারুণ হয়েছে দিদি, সুন্দর হয়েছে রান্নাটা।
ভালো আছে।
মাছটা চর্বি হয়ে গেছিলো ভিতরেই মনে হয় যেন।
3 কিলো ওয়েটের মাছ কি কম নাকি?
3.5 কিলো ওয়েট মাছটা।
তাহলে
এই মাছটা যেই খাবে খুব লাভ করবে। মাছটা হেভি মাছ, টাটকা মাছের একটু চামটা মোটা হয়ে গেছে
সত্যি টেস্ট খুব,
মাছটা, খুব মনের মতন মাছ,
মাছটা খুবই স্বাদ। আর ডিম হয় নাই তো মাছটাতে, মেন হচ্ছে ওইটাই, ডিম হয় নাই।
উনি আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবে তড়িয়ে এসছে।
ডিম হলে আবার এত স্বাদ হতো না।
শুধু চাম, এই দেখো একদম তেল তেল করছে, হাতে জড়াচ্ছে না। অন্য অন্য মাছের চাম সেই জড়ো জড়ো হয়ে থাকে, আর এই মাছটা একদম।
বিশাল বিশাল।
দামোদর নদীর মাছ খুব ভালো লাগে খেতে।
500 পেয়েছিলাম, এরকম, এর থেকে এরকমই সাইজ হবে।
কত মাছ দিয়েছে আমারে, সব মাছ মনে হয় আমারই দিয়ে দিয়েছে।
না না, অনেক মাছ নিয়ে আসছিলেন।
পাকাল মাছগুলো খুব মোটা ছিল, দেখেন পাকাল মাছের একটা একটা পিস।
এই পাকাল মাছের খেতে স্বাদ আসে আলাদা।
হ্যাঁ, বাম মাছ থেকে এই পাকালগুলো খেতে ভালো লাগে। এক পেট ডিম হয়েছে।
আরো কত মাছ হতো এগুলো ছেড়ে দিলে।
ট্যাংরা মাছের ডিম খেতে খুব ভালো লাগে।
একটু টক টক লাগে।
ট্যাংরা মাছের ডিমটা হালকা টক লাগে। হয়তো এটা কেউ বিশ্বাস করুন, আমার কাছে কাতলা মাছটা বেশি ভালো লাগছে ট্যাংরা মাছটার থেকে। ট্যাংরা মাছ তো ভালো লাগে, কিন্তু কাজের কাতলাটার বেশি ভালো লাগছে।
কাতলা মাছটা ভালো আছে, স্বাদ আছে কাতলা মাছটাতে।
একটু মশলা লাগছে আমার কাছে। আর ওইটা সিম্পল তরকারি, ওইটা বেশি ভালো লেগেছে।
মশলা লাগছে? হ্যাঁ হ্যাঁ, এটা তো মশলা দেওয়া হয়েছে। না, এক চামচ না।
শুধু করেছে না,
কিন্তু পাকাল মাছটা দারুণ স্বাদ।
হুম
অল্পটা দাও, অল্পটা।
আমার কাছে ওই ট্যাংরা মাছটা থেকে পাকাল মাছটা ভালো লাগলো, তার থেকে আবার কাতলা মাছটা বেশি ভালো লাগলো।
হুম হুম।